আমিন মাহমুদ আপনি লিখেছেন, নামাজের কাতারে দুজনের মাঝখানে ফাঁকা জায়গায় শয়তান দাঁড়িয়ে থাকাটা দাঁড়িয়ে থাকে, এটা কি সত্য? উত্তর হলো হ্যাঁ সত্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে পরিষ্কারভাবে এটি আছে। তিনি বলেছেন, লা তাদাউল ফুরুজাত লিশ-শাইতান, তোমরা নামাজ যখন দাঁড়াবে দুজন মুসলিম মধ্যবর্তী ফাঁকা জায়গা রেখে শয়তানকে দাঁড়াবার সুযোগ করে দিবে না। এখান থেকে বোঝা যায় যে এখানে শয়তান দাঁড়ায়, এটি সত্য। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুদ্দুল খালাল, তোমরা নামাজে মুসল্লিরা তোমাদের দুজন মানুষ যখন দাঁড়াবে পাশাপাশি তোমাদের মধ্যবর্তী ফাঁকা জায়গাটা বন্ধ করো। আমাদের দেশে অনেকেই নামাজে দাঁড়ান, কিন্তু পার্শ্ববর্তী মুসল্লির খুব কাছে ঘেঁষে দাঁড়ানোর যে বিধানটা আছে সেটা তারা মেনে চলেন না, বরং অনেক বড় ফাঁকা রেখে দাঁড়ান, যেটা সুন্নাহ পরিপন্থী এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের খেলাফ বিধায় এটা আমাদের বিশেষভাবে লক্ষ্য রাখা দরকার। এরপর আমাদের ইউটিউব চ্যানেলে একজন প্রশ্ন করেছেন, অন্যের কোনো গৃহপালিত পশু যদি আমার বাসায় এসে দীর্ঘদিন থাকে এবং বাচ্চা দেয়, তারপর মালিক এসে ফেরত নিতে চায়, তাহলে আমি কি অর্ধেক দাবি করতে পারবো? উত্তর হলো না, আপনি অর্ধেক দাবি করতে পারেন না। আরেকজনের পশু আপনি পেলেছেন, পালার কারণে আপনি অর্ধেক দাবি করতে পারেন না। তার সাথে যদি কোনো চুক্তি চুক্তি হতো, তার সাথে যদি এরকম কোনো লেখা জোখা হতো বা আপনার দ্বিপাক্ষিক আলোচনা হতো যে হ্যাঁ আপনি তার পশু বা লালন পালন করবেন, এতদিন লালন পালন করার পরে পশুর অর্ধেক আপনাকে দিবে পারিশ্রমিক হিসাবে, সেটা ভিন্ন বিষয় হতো। ব্যাপার ব্যাপারটা যদি সেরকম না, অতএব এটি আপনি নিজে থেকে কেটে রাখতে পারেন না। তবে পশুর পেছনে যে খরচ করেছেন তিনি যখন নিতে আসবেন সেই খরচ আপনি দাবি করতে পারেন এবং সেটা আদায় করতে পারেন। তবে নিজের পক্ষ থেকে আপনি যেহেতু খেয়েছেন খাইয়েছেন, সেটার জন্য আপনি জোরালো দাবিও করতে পারেন না। আপনি আবদার করতে পারেন এবং তার কাছ থেকে সেটা আপনি নিতে পারেন, গ্রহণ করতে পারেন। আমি একজন শিক্ষিকা, সকালে গ্রামের বাচ্চাদের কোরআন পড়াই। মাসিকের সময় ছেলে মেয়েদেরকে স্পর্শ ছাড়া কোরআন কিংবা ছোট ছোট সূরা মশক করাতে পারবো কিনা? উত্তর হলো মাসিকের সময় কোরআন তেলাওয়াত জায়েজ নয়, এটাই হলো সংখ্যাগরিষ্ঠ ওলামাদের মত। আর মস্কের জন্য যদি মনে হয় বাচ্চাদের পড়ায় গ্যাপ তৈরি হবে এবং বিকল্প ভালো শিক্ষক নেই, তাহলে সেক্ষেত্রে আপনি ভেঙে ভেঙে তাদেরকে পড়তে পারেন, যেমন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এভাবে ভেঙে ভেঙে আপনি তাদেরকে পড়াতে পারবেন। এরপরে হাফসা বিবি ওয়ান ইউটিউব চ্যানেলে আপনি আইডি থেকে আমাদের কাছে লিখেছেন, আমাদের বিয়ে হয়েছে নয় মাস হলো, আমার স্বামী মাত্র দুই মাস আমার সঙ্গে ছিলেন, তারপর অস্ট্রেলিয়া চলে গেছেন। তিনি বছরে মাত্র দুই মাস আমার কাছে থাকবেন আর বাকি দশ মাস অস্ট্রেলিয়া থাকবেন বলে আমাকে জানিয়েছেন। সেখানে তিনি আরেকটি বিয়ে করতে চান। ইসলামের দৃষ্টিতে এটি কি ইনসাফ হবে? আর আমি যদি তার দ্বিতীয় বিয়েতে অনুমতি না দিই তাহলে কি আমার কোনো পাপ হবে? উত্তর হলো যে স্ত্রীর সম্মতি ছাড়া স্বামী চার মাসের বেশি দূরে থাকা এটা স্বামীর জন্য জায়েজ নয়। আপনার স্বামী বছরে দশ মাস আপনার বর্ণনা মতে অস্ট্রেলিয়া থাকেন, দেশের বাইরে থাকেন, এবং এটাতে আপনি সম্মত নন। যদি আপনি সম্মত না হয়ে থাকেন তাহলে সেটা তার জন্য জায়েজ নয়। স্ত্রীর হক আদায় করা স্বামীর কর্তব্য। সে হক আদায় করার প্রয়োজনে চার মাসে কমপক্ষে একবার স্ত্রীকে সময় দিতে হবে। আর একাধিক বিয়ের বিষয়টি ভিন্ন। একাধিক বিয়ের জন্য আপনার অনুমোদন শরিয়া দৃষ্টিকোণ থেকে জরুরি না। তবে তিনি যেহেতু আপনার সাথে মাত্র বছরে দুই মাস সময় দিতে পারেন, আবার সেখানে তিনি আরেকটি বিয়ে করলে তার সাথে দশ মাস থাকবেন, সেটি অবশ্যই ইনসাফ পরিপন্থী হবে। আল্লাহ তাআলা কোরআন কারিমে পরিষ্কারভাবে বলেছেন একাধিক বিয়ে করার ক্ষেত্রে যে ফাইন খিফতুম আল্লাহ তাআদিলু ফাওয়াহিদা, তোমরা যদি একাধিক বিয়ে করলে সমতা বজায় রাখতে পারবে না বলে মনে করো তাহলে কিন্তু একটি তোমাদের করতে হবে। অতএব তিনি এখানে সমতা বজায় রাখতে পারছেন না, একজনের কাছে ছয় মাস আরেকজনের কাছে ছয় মাস, এভাবে তিনি থাকতে পারছেন না। এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে তার জন্য দ্বিতীয় বিয়ে করা জায়েজ হবে না।